রাজনৈতিক ডামাডোলের প্রতিশ্রুতি নয়, অন্তর্বর্তী সরকারকে বিবেচনা করা হবে সংস্কারের অগ্রগতি দিয়ে। তবে কমিশনগুলোর সুপারিশের খুব একটা প্রতিফলন নেই বাজেটে, যার কারণ হিসেবে অর্থ উপদেষ্টার যুক্তি, কেবল সংস্কারের পদচিহ্ন রেখে যেতে চান তিনি, বাকিটা বাস্তবায়ন করবে রাজনৈতিক সরকার। ইমদাদ হকের রিপোর্ট।
QCY Melobuds Pro, ANC on, সব নয়েজ গন।
আমি মোহাম্মদ ইউনূস।
অচলায়তন ভাঙার নতুন স্বপ্ন নিয়ে যাত্রা অন্তর্বর্তী সরকারের, কিন্তু পথ যে বন্ধুর ও অনিশ্চিত তা বোঝা গেল প্রস্তাবিত নতুন বাজেটে।
আপাতত প্রবৃদ্ধির গতিবৃদ্ধির পরিবর্তে অর্থনীতির ভিত মজবুত করার দিকে আমরা অধিকতর মনোযোগ দিচ্ছি। এই শক্তিশালী ভিত্তি হবে সেইদিকে 3 টাকার পরিবর্তে 50 অব্যাহতি প্রদান করা হয়েছে।
গতিশীল আর্থিক কাঠামো গড়তে নেয়া প্রতিটি পদক্ষেপই যে খুব সংবেদনশীল, যেখানে থাকতে হচ্ছে অত্যন্ত সতর্ক, তাই সংস্কারের দেদীপ্যমান সুপারিশ খুব একটা আমলে নিতে পারেননি অর্থ উপদেষ্টা।
1 লক্ষ টাকার প্রিয় দেশবাসী, মাত্র অল্প কয়েক মাসে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশকে স্থিতিশীল করার কাজটি প্রায় সম্পন্ন করা না সম্ভব হলেও পরিপূর্ণ সাফল্যের দোরগোড়ায় পৌঁছাতে আমাদের এখনও অনেকটা পথ পেরোতে হবে।
সংস্কারের জোরালো সুপারিশ ছিল এলডিসি থেকে উত্তরণের কৌশল প্রণয়ন আর উন্নয়ন সহযোগীদের নিয়ে সংলাপের আয়োজন আর দীর্ঘমেয়াদে ২ বছরের কর্মপরিকল্পনা, গতিশীল কর ব্যবস্থা চালু, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধির প্রস্তাব বাড়াতে পরামর্শ দেওয়া হয়। সুপারিশ ছিল রপ্তানি বাড়াতে সংশ্লিষ্ট সেরা প্রতিষ্ঠানের পরিচর্যাও। ব্যাংকিং কমিশন গঠনের মাধ্যমে আর্থিক খাতের গতি ফেরানো ছিল অন্যতম পরামর্শ।
এই শক্তিশালী ভিত্তি হবে আগামী বাংলাদেশের বিনির্মাণের সোপান।
তবে এসব গুরুদায়িত্ব হয়তো রেখে দিয়েছেন নির্বাচিত সরকারের জন্যই, যেখানে আরও সংযত করেছে এনবিআর সংস্কারের বিব্রতকর অভিজ্ঞতা।
আগামী সেই বাংলাদেশ সবার জন্য মানসম্পন্ন জীবন এবং সকল।
তবে শ্বেতপত্র ও টাস্কফোর্সের সুপারিশের আলোকে বিভিন্ন খাতে কর অব্যাহতি আর স্বল্পমেয়াদী কিছু সুপারিশ করা হয়েছে প্রস্তাবিত বাজেটে। অতিরিক্ত ব্যয়ের অবকাঠামোগুলোর দায় এখনও আর্থিক হিসাবে দৃশ্যমান, তাই মেগা প্রকল্প বা সরকারি খাতে অহেতুক ব্যয় কমানোর উদ্যোগও দেখা গেল এবারের বাজেটে। Imdad Haque, Channel 24, Dhaka.